আনন্দঘন পরিবেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল online news portal Dhaka Journal. সোমবার কেক কেটে পত্রিকাটির আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা করেন গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স কোম্পানির উপদেষ্টা নাসির আহমেদ চৌধুরী। এ সময় তিনি বলেন, গণমানুষের কথা বলবে নতুন আঙ্গিকে শুরু হওয়া ঢাকা জার্নাল।
আমি বলবো আমার জীবনের একটা সার্থকতার মধ্যে এটা আরেকটা। আমি ছাত্র জীবন থেকে I was very much interested in journalism. আমি ওখানে ওই ছোটোবেলা থাকতে, তখন পার্টিশনের বাংলাদেশের জন্মের বহু আগে, তখন আমি ক্লাস 4-5-এ পড়ি। তখন আমার বড় ভাই উনি নিজের হাতে লিখে একটা পত্রিকা বাইর করতেন, সবুজ পতাকা। আমি তখন ছোট একদম বাড়িতে, গ্রামের বাড়িতে থাকতাম। তাই আমি লুকিয়ে লুকিয়ে ওনার এই সমস্ত জিনিস দেখতাম। দেখে দেখে আমার মনে মনে ছিল যে আমি একজন জার্নালিস্ট হব। আজকে এই যে অনুষ্ঠান করতে, it is also a nucleus of Green Delta. I am very happy that আমি গ্রিন ডেল্টা একটা পরিবার, আমরা সবাই যে কাজ করতেছি, সবাই আমি মনে করি একটা পরিবার, গ্রিন ডেল্টা পরিবার। I am grateful to Green Delta family and Ishaq ভাই যে আমাকে দিয়ে এটা উদ্বোধন করা হচ্ছে। I feel proud that to open this organization. Thank you very much.
Dhaka জার্নালকে শুভকামনা জানিয়ে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে সত্যের পাশে সবসময় থাকতে প্রতিশ্রুতিবদ্ধ Dhaka journal.
Dhaka Journal কেন ডিফারেন্ট ফ্রম the others? আপনারা জানেন গ্রিন ডেল্টা যখন শুরু হয় আমাদের অনারেবল অ্যাডভাইজার স্যারকে দিয়ে, যে এখানে তিনি চেয়েছেন একটা ইনস্টিটিউশন দাঁড় করাতে। শুধু ইনস্টিটিউশন না, it's for not only for the company but also for the industry and the people of Bangladesh. আমাদের এই যাত্রার মাধ্যমে আমাদের সবার কথাই এখানে আসবে এবং ভালো জিনিস আসবে। যেমন এখানে সত্য সবসময়, এই জিনিসটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা স্টেটমেন্ট। আমরা এখানে প্রমাণ করতে চাই যে এখানে ইয়েলো জার্নালিজম থাকবে না, এখানে অনেক ধরনের গল্প থাকবে, উদ্যোগ থাকবে, অনেক ধরনের ইস্যুজ নিয়ে আমরা কাজ করি, সেই ইস্যুজের কথা থাকবে। আমাদের কোথাও যাওয়ার জায়গা ছিল না, সো আমাদের এখন একটা জায়গা আছে যেখানে আমরা কথা বলতে পারবো। তো এটা শুধু আমাদের জন্য না, আমাদের পুরো সমাজের জন্যই এটা, এই প্ল্যাটফর্মটা। এবং আমি মনে করি আজকের এই দিনক্ষণ থেকে আমাদের সবাই আমরা সহযোগিতা করব ইশতিয়াক ভাইকে, এবং আপনাদের এই এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে সেটার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। Dhaka Journal will lead the entire industry of মানে অনলাইন পোর্টাল জার্নালিজমে, এবং এটা একটা দিক নির্দেশনা না, আমরা পুরো ইন্ডাস্ট্রিকেই হয়তো বা নতুন প্রজন্মকে দিয়ে আমরা অনেক কিছু এখানে সম্ভব হবে, অন্টারপ্রেনারশিপ এবং আমাদের প্রত্যেকটা মানে জীবনের যত ধরনের ইস্যুজ আছে আমরা এটা এখানে নিয়ে আসতে পারবো, স্পেশালি বিজনেস।
ঢাকা জার্নালের অবিরাম এগিয়ে চলার পথে বস্তুনিষ্ঠতা ধরে রাখার আহ্বান জানান গ্রিন ডেল্টার অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক।
আমাদের অ্যাডভাইজার স্যার বলতেন যে উনি সাংবাদিকতা করেছেন, ওনার সাথে যারাই আমরা গল্প করি বা সময় কাটে আমরা সবাই জানি তার যে একটা খুব ক্লোজ রিলেশনশিপ সাংবাদিকতা এবং সাংবাদিক ফ্র্যাটার্নিটির সাথে, সেটা আমরা সবাই জানি। সো ওই জায়গাটা থেকে আমরা আসলে চেষ্টা করেছি এমন একটা ইনিশিয়েটিভ নিতে যে ইনিশিয়েটিভটা আসলে একটু স্ট্যান্ড আউট করবে। এই যে ক্রাউডের কথা বললেন আমাদের ইশতিয়াক রেজা ভাই, যে এত সংবাদ মাধ্যম কর্পোরেট গভর্নেন্স পার্সপেক্টিভ আনতে চাই, সেই জায়গাটা থেকে আসলে স্বপ্ন পূরণের জায়গা থেকে আমরা আসলে ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের ঢাকা জার্নালের পুরো টিমকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের সোফার যা হার্ডওয়ার্ক করেছেন সেগুলির জন্য। তাদের কন্টেন্টসগুলি আমাদের কাছে বেশ ভালো লাগছে, প্লিজ কিপ it up. এবং এটা শুধু শুরু মাত্র, আমরা আরও অনেক দূর যেতে চাই, সবাই একসাথে যাব এবং সংবাদ মাধ্যমে আমরা একটা স্ট্যান্ডার্ড তৈরি করতে চাই যে মানুষ যেন বলে যে let's follow Dhaka journal.
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য ও আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা ও অভ্যর্থনা জানান ঢাকা জার্নালের প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা। এ সময় তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠনে ঢাকা জার্নাল সংকল্পবদ্ধ।
অনেক আগে এই জার্নালের যাত্রা শুরু হওয়ার কথা ছিল এবং আমরা আসলে কিছুটা শুরু করেছি। প্রচুর টেক্সট এবং ভিজুয়াল কন্টেন্ট আমরা প্রতিদিন আপ করছি, কিন্তু আজকের যে মাহেন্দ্রক্ষণ সেটার জন্য আমাদের প্রতীক্ষা ছিল বহুদিনের। প্রাতিষ্ঠানিকতার জায়গা থেকেই যাত্রাটা শুরু করতে চাই। সাংবাদিকতার যে পেশাদারিত্ব আছে তার সাথে দায়িত্ববোধের সমন্বয়ে জনচাহিদা পূরণের মাধ্যম হিসেবে ঢাকা জার্নাল আগামীর অবস্থান নির্ধারণ করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলার ধৃষ্টতা দেখাতে হয় সাংবাদিকতায়, কিন্তু সাদা ও কালোর মাঝে ধূসরতা থাকে। একটি অনলাইন পোর্টাল কি পারবে জনমানুষের হয়ে উঠতে? সেই প্রশ্ন সামনে রেখে আমাদের প্রত্যাশা করতে চাই আমরা সময়ের গণ আকাঙ্ক্ষা পূরণে এক বড় সংবাদ মাধ্যম হয়ে উঠবে ঢাকা জার্নাল।
সত্য ও বস্তুনিষ্ঠতা বজায় রেখে এগিয়ে যেতে পারলে ঢাকা জার্নালই হবে ভবিষ্যৎ সাংবাদিকতার অন্যতম মডেল, এমনটি জানান উপস্থিত অতিথিরা। Hakim Mahi, Dhaka journal.